আমরা এসেছি ঢেউ সাগরে। দেখো ঢেউ সাগরের দুপাশে কত সুন্দর জিরাফ আর কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে টিকিট হলো 20 টাকা করে ঢুকতে। আর এই দেখো টয় ট্রেন, টয় ট্রেন আসছে। চলো দেখাবো আরো কত কিছু দেখার আছে। আমরা ঢেউ সাগরের সামনে আসলাম। চলো এবার সামনে দিকে এগোনো যাক। আর রাত্রি হয়ে গেছে, 8টা বাজে যায়, আমরা ঢেউ সাগরে এখন এসেছি। Hello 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 guys, দেখো এই একটা চাকা সাইকেলে একটা খেলা হচ্ছে এখানে। আর এইটা দেখার জন্য কত ভিড় দেখতেই পাচ্ছ। আর সাইডে অনেক কিছু দেখার আছে। তো গাইস দেখো কি ভয়ানক একটা, মানে যাদের সাহস আছে তারাই এইটা চড়তে পারবে। এটা চড়ার জন্য টিকিট কেটে চড়তে হচ্ছে। একটা সাইকেল খেলা এটা বলছে, সাইকেল খেলা। আর ওখানে আরো কিছু আছে, চলো। তো গাইস দেখো এখানে I love ঢেউ সাগর লেখা দেখতেই পাচ্ছ। এবার ঢেউ সাগরের আমরা ঢেউ দেখতে যাবো, কিরকম বড় বড় ঢেউ হয়। চলো এখান দিয়ে যাওয়া যাক ঢেউ সাগরে। অন্ধকারে তোমাদের কতটা কি দেখাতে পারবো জানি না, যতটাই দেখাতে পারবো তোমাদের দেখাবো, চলো। তো গাইস দেখো এখানটায় জাহাজটা কত সুন্দর করেছে, ময়ূরপঙ্খী জাহাজ, খুবই সুন্দর। আর এদিকে দেখো গাইস দেখতেই পাচ্ছ ঢেউ সাগরে প্রচন্ড ঢেউ দীঘাতে দেখতে পাচ্ছ। আর ঢেউয়ের আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো একটার পর একটা ঢেউ এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো দুর্দান্ত একটা মুহূর্ত। অন্ধকারে তোমাদের কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না। আর ঢেউগুলো দেখো আসছে, তার মধ্যে চাঁদটা তো অপূর্ব লাগছে ঢেউয়ের মধ্যে, অপূর্ব সুন্দর। চাঁদটাও এমন সুন্দরভাবে উঠেছে আজকে, এত ভালো লাগছে। আর ঢেউগুলো কি দেখো, অসাধারণ ঢেউ সাগরের ঢেউগুলো।
আর এই দেখো, এই পাশে আশেপাশে সব পাথরের মধ্যে সব লোকজন বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা অন্ধকারে। আর এইদিকে ঢেউ সাগরে দেখো প্রচন্ড লোক এসছে ঢেউ সাগরের ঢেউ দেখার জন্য। আর আমরা রাত্রিরে এসেছি, এখন তো বাজে 8টা 20। ঢেউ সাগরের ঢেউ দেখার জন্য দেখো অপূর্ব ঢেউ। আর ঢেউয়ের আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো এত ঢেউয়ের আওয়াজ। গাইস দেখো ঢেউয়ের আওয়াজগুলো একটু দেখো, আর আওয়াজগুলো শোনো, শুধু আওয়াজগুলো শোনো আর ঢেউগুলোকে দেখো, অপূর্ব সুন্দর। তোমরা ঢেউটা রাত্রির বলে বোঝা যাচ্ছে না, কিন্তু এত অপূর্ব লাগছে ঢেউগুলো, তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো সমুদ্রের ঢেউ সাগরের ঢেউগুলো। ঢেউয়ের আওয়াজ দুর্দান্ত, মানে অপূর্ব। 20 টাকার টিকিট কেটে মন ভরে যাবে তোমাদের এখানে আসলে। আওয়াজটা শোনো, শুধু ঝড়ের মতন আওয়াজ।